আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই ফাইনাল এক্সিট কি কাটা যায়? আমার অনেকগুলি ভিডিও আছে এবং অনেক ইউটিউবাররা কিন্তু ভিডিও বানায় যে ফাইনাল এক্সিট কাটা যায় না। তারপরও আমাদেরকে বারবার হোয়াটসঅ্যাপে বা আমার কমেন্টে বলেন, ভাই ফাইনাল এক্সিট কাইটা কি বৈধ হওয়া যায়? আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো ফাইনাল এক্সিট কাটা যায় কিনা বা ফাইনাল এক্সিট কাইটা আপনি ট্রান্সফার হইতে পারবেন কিনা, বৈধ হইতে পারবেন কিনা এবং ফাইনাল এক্সিট কে কাটতে পারে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আর ভিডিওটা দেখবেন, দেখলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন, স্কিপ করবেন না। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হয়, আর শেয়ার করে দিয়ে প্রতিটি প্রবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আমার টিকটক, আমার ইনস্টাগ্রাম, আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। এখন আসি আমি মেইন পয়েন্টে। যাদের ফাইনাল এক্সিট আছে, আপনি হুরুপ আসে নাই, আপনি বৈধ হতে পারবেন না, কারণ ফাইনাল এক্সিট কাটার একমাত্র ক্ষমতা রাখে কফিল। আমি সবসময় বলি কফিল হলো সুপারম্যান। অনেক ক্ষেত্রে কফিল সুপারম্যান, আপনি সুপারম্যান না। এই জন্য কফিল আপনার ফাইনাল এক্সিট কাটতে পারবে, এছাড়া অন্য কেউ কাটার ক্ষমতা রাখে না, কারণ ফাইনাল এক্সিট একমাত্র দেয় কফিল। তো এই ফাইনাল এক্সিট কাটার কারো ক্ষমতা নেই। আপনি যত বড় মক্তবে যান, যত বড় ইউটিউবারের কাছে যান, যত বড় দালালের কাছে যান না কেন, সে আপনাকে ফাইনাল এক্সিট কাইটা আপনাকে বৈধ করে দিতে পারবে না, না, না। একেবারে সঠিক তথ্য। যদি করে দিতে পারে আমি তার সাথে চ্যালেঞ্জ, আমাকে নিয়ে বসবেন এবং আমার যে কোনো ভিডিওতে বা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি তার কাছ থেকে জানতে চাবো সে কিভাবে আপনাকে ফাইনাল এক্সিট কাইটা বৈধ করে দেয়। তো আমার একটা ভিডিও দিয়েছি আমি দুদিন আগে, এটা একেবারে অথেন্টিক। যাদের ফাইনাল এক্সিট খাওয়ার পরে আপনাদের হুরুপ আসছে, অটো হুরুপ, আপনারা তলব দেন, অনেকে কপালা হচ্ছে, আবার অনেকে হইতে পারতেছে না। তলব দেন, আপনি যদি ভাগ্য ভালো আপনি কপালে চলে যেতে পারবেন। তবে হুরুপ আওয়ার আগে ফাইনাল এক্সিট একমাত্র কফিল কাটতে পারে, কফিল কাটতে পারে, কফিল উঠায় নিতে পারে। এখন উঠায় নেওয়ার জন্য একামার মেয়াদ থাকতে হবে, একামার মেয়াদ চলে গেলে কফিল একামার মেয়াদ বাড়াইয়া তারপর কফিল আপনার ফাইনাল এক্সিটটা উঠাইতে পারবে। উঠাই আবার আপনাকে কফিল চাইলে আপনাকে আরেক জায়গায় কফালা দিতে পারবে বা আপনাকে দেশে পাঠাতে পারবে, আপনাকে যা খুশি তা করতে পারবে কফিল। কফিল ছাড়া কেউ আপনার ফাইনাল এক্সিট কাটতে পারবে না। যদি যদি কেউ বলে পারবে, এটা মিথ্যা কথা। আমি কখনো এ পর্যন্ত কোনো ইউটিউবারে শুনি নাই বা কেউই এ পর্যন্ত করতে পারে নাই ফাইনাল এক্সিট কাটার, এটা কেউই পারবে না। তবে অযথা আপনারা দালালদের টাকা দিয়া আপনারা ধরা খান না। সৌদি আরবে দালালের অভাব নেই, সৌদি আরবে বাটপার অভাব নেই, বড় বড় ইউটিউবারও বর্তমানে দালাল। পরে আমি এটা করতে পারি, ওটা করতে, লাস্ট পর্যন্ত আপনি টাকাটা খাইয়া পরে কিছু করতে পারি না। আপনি এই রাস্তায় যাবেনই না। আপনি যখন ফাইনাল এক্সিট খাইছেন, আপনার ফাইনাল এক্সিট উত্তীর্ণ হয়ে গেছে, এখন আপনি কোনো লোকেরই ধরবেন না, ইউটিউবারে ধরবেন না, কোনো দালালে ধরবেন না, আর এটা হবে না। যদি হুরু পয়সা থাকে তাহলে ট্রাই করে দেখেন, হইতে পারে, তবে সবার ক্ষেত্রে না। আর ফাইনাল এক্সিট যদি কাটতে চান, কফিলের কাছে যান, কফিলের সাথে মিলেন, দালালের মাধ্যমে যদি যেতে দালালের মাধ্যমে আসছেন, দালালে ধরে যান, তাহলে যেই লোক আপনাকে আনছে তারে ধরে কফিলের কাছে যান, গিয়ে তার অনুনয় বিনয় করেন, তার কাছে নরম হন, বলেন যে ভাই আমি অসহায়, আমাকে তুই যে বিপদ আমাকে দিছ বিপদ থেকে উদ্ধার কর, টাকা পয়সা যাই লাগে আমি দিব। সঠিক লোক ধরা, সঠিক রাস্তা ধরা যদি কফিলে বলেন, হয়তো কফিলে যদি দয়া হয় এটা কাইটা দিলে আপনি আবার পুনরায় অন্য জায়গায় কফল হতে পারবেন, বা আপনি তার কাছ থেকে পুনরায় আবার ফাইনাল এক্সিট নিয়ে দেশে গেলে আবার নতুন বিষয় আসতে পারবেন। এগুলি একমাত্র কফিল ছাড়া কেউ পারে না। তো যারাই বলে আমরা করে দিতে পারবো, তার হলো ভুয়া, ভুয়ার পিছিয়ে ঘুরবেন না। আজকে পর্যন্তই, দেখানো বাড়িতে খোদা হাফেজ।